হাই গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো বন্ধুরা কি নিয়ে ভিডিওতে চলেছে। বন্ধুরা একটা লেজেন্ডারি গাড়ির স্কিন এবং গাইস একটা বান্ডেল এবং ইমোট গাইস আরো অনেক আইটেম আছে, যে সমস্ত আইটেমগুলো কিন্তু গাইস আমাদের গেমের মধ্যে আসতে চলেছে। এবং বন্ধুরা ইভেন্টটা কবে আসবে আমরা কিন্তু কনফার্ম ডেটও পেয়ে গেছি। তো তোমাদেরকে আজকে বান্ডেলটা দেখিয়ে দেবো, গুলাল স্কিনটা দেখিয়ে দেবো, গাড়ির স্কিনটা এবং গাইস ইমোটটা এ টু জেড তোমাদেরকে দেখিয়ে দেবো। এবং বন্ধুরা কবে আসবে না আসবে এ টু জেড তোমাদেরকে কনফার্ম ডেট দিয়ে দেবো। বন্ধুরা ফার্স্ট টাইম তোমরা দেখে নাও গুলালের স্কিনটা দেখতে পাচ্ছ, লেজেন্ডারি গুলালের স্কিন গাইস। একটা কিন্তু বাঘের মুকুট দিয়েছে আর গাইস দেখতে কিন্তু অসম লেভেলের আছে। বাসায় ডালে কিন্তু গাইস মানে গুলালের যে স্কিনটা না ওটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো গাইস এবার তোমাদেরকে দেখিয়ে দিই আমরা ইমোটটা, ঠিক আছে বন্ধুরা। যে ইমোটটা তোমরা দেখতে পাচ্ছ এই ইমোটটা গাইস চড়ে কিন্তু গাইস আমরা কিন্তু অ্যানিমেশন করে গাইস ঘুরে বেড়াতে পারছি। দেখতে পাচ্ছ বন্ধুরা ইমোটটা স্টার্ট করে দিয়ে জাস্ট জয়েস বাটনে ক্লিক করে দিলে গাইস কিন্তু ইমোটটা মানে চলতে থাকবে আর কি। আর গাইস নেক্সট যেটা আছে সেটা হচ্ছে কি আমাদের ড্রেস আপটা, যে বান্ডেলে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু গাইস ইফেক্ট বাগেরা বেরোচ্ছে এবং গাইস বান্ডেলটা চেঞ্জ হয়ে যাচ্ছে, অর্থাৎ কিছু লুক চেঞ্জ টাইপ অনেকটা। তো গাইস এরপরে তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের জিপের স্কিনটা, অর্থাৎ গাড়ির স্কিনটা। আর বন্ধুরা গাড়ির স্কিনটা দেখতে পুরো অসাম লেভেলের আছে, তোমরা অবশ্যই ভিডিওর কোয়ালিটি বাড়িয়ে দেখবে, তাহলে কিন্তু বুঝতে তোমাদের অনেক সুবিধা হবে। তো গাইস এটা কিন্তু জোস লেভেল করেছে গ্যারেনা ফ্রি ফায়ার। আর বন্ধুরা আমরা এবার তোমাদেরকে বলে দিচ্ছি যে এটা কবে আসবে আর এর কনফার্ম ডেট কবে। বন্ধুরা এটা কিন্তু আমরা আটই মে দেখতে পেয়ে যাবো গাইস ইভেন্ট। আর ইভেন্টে কেমন হবে তোমাদেরকে দেখে দিচ্ছি। ফার্স্ট টাইম বন্ধুরা তোমরা ব্যানারটা দেখে নাও, ব্যানারটা দেখতে পাচ্ছি ইফেক্ট বাগানে দিয়ে তৈরি করেছে গাইস গ্যারেনা ফ্রি ফায়ার। তো গাইস যে ইভেন্টের মধ্যে আসবে গাইস সেটা হচ্ছে আমাদের রিং ইভেন্ট। আর বন্ধুরা দেখতে পাচ্ছি রিং ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যাবো এই বান্ডিলটা। তো গাইস এই বান্ডিলটা দেখতে পুরো অসম লেভেলে আছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর গাইস এই ইমোটটা কবে আসবে বন্ধুরা, ইমোটটা কিন্তু এর সাথে আসবে না, ইমোটটা আসবে আলাদাভাবে গাইস, এটা আসবে শুধুমাত্র আমাদের ফেয়ারি রুলের মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, যেখান থেকে গাইস আমাদের কিন্তু বারোশো ডায়মন্ড লাগবে, তারপরে কিন্তু গাইস আমরা এই ইমোটটা বের করতে পারবো। টোটালি গাইস এই ইভেন্টটা কমপ্লিট করার জন্য আমাদের বারোশো টোকেন লাগবে। এবং বন্ধুরা বান্ডিলটা নেওয়ার জন্য আলাদা রকমভাবে আমাদের ডায়মন্ড ইউজ করা লাগবে।
বন্ধুরা লেজেন্ডারি বান্ডিলটা এবং গোলাল স্কিনটা ইমোটটা তোমরা যদি দেখতে চাও আবার কিছু ভালো করে, ঠিক আছে, মানে এ টু জেড ভাবে কিন্তু আমরা একটা ভিডিও বানিয়ে রেখেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে বন্ধুরা, তোমরা অবশ্যই গিয়ে দেখে নাও ওই ভিডিওটা, তাহলে কিন্তু বান্ডিলটা, গুলাল স্কিনটা, ইমোটটা গেছে তোমরা ভালোভাবে দেখতে পারবে। এবং বন্ধুরা তোমাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি কত টাইমে লাগবে না লাগবে, অবশ্যই ভিডিওটা দেখবে, গেছে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এতটুকু ছিল, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো দেখি ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।